আসসালামু আলাইকুম। বাড়ি আমার কুমিল্লা। কুমিল্লা হইয়াও এই ম্যাজিক প্যারাডাইসে আসার সৌভাগ্য হয় নাই। আজকে কিন্তু ম্যাজিক প্যারাডাইসে আইয়া পড়ছি। যে কুমিল্লার মধ্যে সবচেয়ে সুন্দর পার্ক হচ্ছে এই ম্যাজিক প্যারাডাইস, যেটা দূর দূরান্ত থেকে, অন্য অন্য জেলা থেকেও এই পার্কে আসে ঘোরার জন্য। তাই এই হলো পার্কের যে সামন সাইডটা একটু দেখেন যে কত সুন্দর, যে এখানে যে গেটটা করা হয়েছে। বিশেষ আকর্ষণটা হচ্ছে এই পার্কের যে গেটটা, যে গেটের যে এবং এই যে সামনের যে কত দিয়া রাখছে এই পাশ দিয়া, এবং এখানে ঝর্ণারও ব্যবস্থা আছে এবং আশেপাশের পরিবেশ এবং যে খোলামেলা পরিবেশেই করা হয়েছে।
ডাইনোসর
এত সুন্দর একটা পার্ক।
কুমিল্লা জেলার মাঝে সবচেয়ে আধুনিক, স্মার্ট এবং সুন্দর পার্ক হচ্ছে এই ম্যাজিক প্যারাডাইস পার্ক। এই পার্কে রয়েছে অসংখ্য রাইডের ব্যবস্থা এবং উপর থেকে দেখতেই পাচ্ছেন এখানে একটা চরকি এবং বিভিন্ন ধরনের রাইড এবং সাজানো গুছানো এই একটা পার্ক হচ্ছে এই ম্যাজিক প্যারাডাইস পার্ক। আর এটা হচ্ছে কুমিল্লা কোটবাড়িতে অবস্থিত। এই ম্যাজিক প্যারাডাইসে বিভিন্ন ধরনের রাইডের পাশাপাশি বিশেষ আকর্ষণ হচ্ছে সুইমিং পুল, বিভিন্ন ধরনের যে কক্সবাজারের যে ঢেউ এবং এখানে যে বিভিন্ন যে ইয়াং তরুণ তরুণীরা একটু এই যে পানির মাঝে নাইমা ডুবাডুবি করে এবং আনন্দ ফুর্তি করে, যেটা, এটা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণ। আর এই পার্কটা হচ্ছে সবচেয়ে দৃষ্টিনন্দন এবং সুন্দর, মানে এক কথায় অসাধারণ এই পার্ক। এবং দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের তরুণ তরুণীরা কিন্তু নাইমা রয়েছে। আর এই যে পার্কের দুঃখের বিষয় হচ্ছে যে নিম্ন আয়ের মানুষ এখানে ঘোরা বা প্রবেশ করার মতো অবস্থা নাই, কারণ এখানে রাইডের এবং ভিতরে ঢোকা প্রবেশ করার খুব ব্যয়বহুল একটা অবস্থা আর কি। তো সবার ভাগ্যে কিন্তু সম্ভব না এটার ভিতরে ঘোরা, বিভিন্ন ধরনের রাইডে চড়া এবং প্রবেশ করা। তো সবচেয়ে বিষয় হলো, সবচেয়ে আকর্ষণীয় বিষয় যে এখানকার যে গেটটা করছে, খুব রাজকীয় একটা গেট। দেখলে কইব যে পুরোনো দিনের যে রাজার বাড়ির সামনে যেরকম একটা গেট থাকে, সেম এরকম একটা গেট এখানে করছে। সবচেয়ে আকর্ষণ এই ম্যাজিক প্যারাডাইসের ওইটাই আমি মনে করি। তারপরে আশেপাশের পরিবেশও খুব চমৎকার, দৃষ্টিনন্দন একটা পরিবেশ, কারণ পাশে দিয়ে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ছোটোখাটো পাহাড় আছে, পাহাড়ের সাইড দিয়েই মূলত এই পার্কটা করা হয়েছে। এক পর্যায়ে ড্রোনটা ফ্লাই করা অবস্থায় আমার ড্রোনটা কিন্তু একটা বিপদে পড়ে গেছিলো। দেখতেই পাচ্ছেন যে চরকির মাঝে আটকে গেছে গা। তো আমার ড্রোনে সেন্সার সিস্টেম থাকানে কিন্তু এই পর্যায়ে কিন্তু বাঁচা গেছে গা, নয়তো কিন্তু ইয়া করতো, ড্রোনের সমস্যা হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ ড্রোনটা যেভাবে হোক এটা রিকভার করে নিয়ে আসছি।